একটা জিনিস খেয়াল করেছেন শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর একদিন পর আজকে শুধু শেখ হাসিনা না আওয়ামী লীগের মৃত্যুদণ্ড ঘোষিত হল আজ আমি শেখ হাসিনাকে এতটুকু বলবো যে আপনি রাজনীতি করেছেন সারা জীবন মনে করেছিলেন সব ধ্বংস আমাকে ধ্বংস করবেন বিএনপিকে ধ্বংস করব সব আমি আমার বাবার মতো আমি এবার বাংলাদেশের মানে আওয়ামী লীগের এটা কোন রাজনৈতিক মানে সন্ত্রাস আর আপনার ষড়যন্ত্র এগুলো না আপনাদের উপরে আল্লাহ সরাসরি গোচপ করেছে অহংকার আর কথা মানুষকে কতটা অধপথিত করে শেখ হাসিনা আজকে সারা বিশ্বে জলজ্যান্ত একটি প্রমাণ হিসেবে ইতিহাসে লিপিবদ্ধ থাকবে আমি কিছু কথা বলতে চাই খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে আজকে যদি না বলি আর কখন বলবো বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান আজ দিল্লিতে গিয়ে ভারতের চোখে চোখ রেখে ভারতের নিরাপত্তা উপদেষ্টাকে বলেছেন যে বাংলাদেশের সাথে সকল কিছুর হিসাব নিকাশ হবে সমানে সমান

হাই রে ফুয়াদ ভাইয়ের আবু সাইদ হওয়ার শখ জাগছে আপনি যদি আবু সাইদ হওয়ার সাহস রাখতেন তাহলে এই গণ অভ্যুত্থানে আপনি আবু সাইদ হইতেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস পারকিব আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থানবাদ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার দ্বারা আজকে ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন

যা কল্পনা করেন আল্লাহর সাজিককে ফাঁসি দেওয়ার পরে যে ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল এতটা কঠিন এবং কঠোর পরিস্থিতির মধ্যেও মানে সাধারণ মানুষ এবং মানে তার দলের মানুষের ভিতরে তার যদি আপনার জিরো পয়েন্ট জিরো জিরো ওয়ান পার্সেন্ট থাকতো আওয়ামী লীগের এই আপনার শেখ হাসিনার এই রায়ের পরে তাহলে কোনো দুঃখ ছিল না অর্থাৎ প্রশ্ন হলো যে শেখ মুজিবুর রহমান সাহেব হত্যার পরে উনিশশো উনিশশো পঁচাত্তরে যেভাবে আওয়ামী লীগের ভূমিকা ছিল ঠিক একই ভূমিকা আওয়ামী লীগের নেতাকর্মীরা পালন করেছেন পালন করেছেন শেখ হাসিনার এই রায়ের পরে আপনি বলবেন যে আমি কি এটা উস্কিয়ে দিচ্ছি না এটা উস্কিয়ে দিচ্ছি না এরপরে এটা তারা আমি এটাই আওয়ামী লীগের যারা আছেন তাদেরকে বোঝাতে চাই যে আপনারা দেখেন আপনাদের পজিশনটা কোন জায়গাতে আছেন আমি শেখ হাসিনা এতটুকু বলবো যে আপনি রাজনীতি করেছেন সারা জীবন আপনি বলেন মানুষের জন্য রাজনীতি করেছেন যদি মানুষের জন্য রাজনীতি করতেন আপনার দলের মানুষ না দাঁড়ালো সাধারণ মানুষ দাঁড়াতো যেভাবে দাঁড়িয়েছিল আল্লাহ হিসেবে মানে আপনার এই রায়ের পরে এটা আপনাকে বুঝতে হবে এবং আপনি দেখেন ইভেন বেগম খালেদা জিয়ার রায় যখন ঘোষণা করলো বিএনপির নেতা কর্মীরা এটা প্রতিক্রিয়া যেভাবে দেখিয়েছেন আপনার ওরা যখন জেলে নেয় সাধারণ মানুষের ভিতরে অসন্তুষ্টি এবং প্রতিক্রিয়া আপনি দেখেছি কিন্তু মানে শেখ হাসিনা আপনাকে আজকে বলি আপনি মানুষের কাছে জিজ্ঞেস করেন আপনারা তো বলছেন পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট যদি আপনাদের সাথে মানুষ থাকতোই মানে শেখ হাসিনা তাহলে তো আপনি নির্বাচনে রাতের দিনের ভোর রাতে করতে হতো না আপনার খুন খুনগুম আয়নাগর এবং ডিটেনশন সেন্টার বানানোর প্রয়োজন ছিল না আপনি এমনিতেই ক্ষমতা থাকতে পারবেন কিন্তু এখানে আপনাকে বলছি আবার উৎসৃঙ্খল মানুষ যারা আছে তাদের পরিণতি কি হতে পারে তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো এবং বেআ মাইন্ডেড যারা আছেন তাদের পরিণতি কি হতে পারে সেটা হচ্ছে আমরা শেখ হাসিনাকে শেখ আমি মনে আছে আওয়ামী লীগের কেউ যদি দেখা থাকেন আপনাদের মনে আছে আমি বলছিলাম যে বেগম খালেদা জিয়াকে জেল মানে জেল থেকে মুক্তি দিন সব মাফ করে দেন তার একটা হিসাবে মামলা মাফ করে দেন যে বিএনপিকে বিরোধী দল যেহেতু জামাত ছিল না তখন বিএনপিকে বিরোধী দল হিসাবে দাঁড় করান আপনি তাদের সাথে আলোচনা করি কেননা আলমগীর সাহেবরা হলো আওয়ামী লীগের প্রতি তাদের প্রতি মনোভাব সব সময় ছিল আসে হলো সুতরাং আপনি পারবেন এবং ডেস্পার ছিল বিএনপি তখনকার সময় একটা বড় বিরোধী দল হিসাবে বিএনপিকে দাঁড় করতে পারেন যেহেতু জামাত তখন ছিল না তখন

আওয়ামী লীগের এটা কোনো রাজনৈতিক মানে সন্ত্রাস আর আপনার ষড়যন্ত্র এগুলো না আপনাদের উপরে আল্লাহ সরাসরি গজব পড়েছে এই গজব থেকে আপনি বাঁচতে পারবেন না তো এই যে গজব এগুলো গজব এখান থেকে ঘুরে দাঁড়াতে পারবেন না কখনো ক্ষমতা আসতে পারবেন না আর কমসে কম ত্রিশ থেকে চল্লিশ বছরের ভিতরে আনলেস এ ড্রোমেটিক চেঞ্জ আর যদি জামাত ক্ষমতা যায় আপনার জীবনে আসতে পারেন না কেন আসতে পারবেন না আমি এটা বলছি অথবা বিএনপি যদি মানে একটু নিজেকে মানে মানে উত্তরে উঠতে পারে বিএনপি কিভাবে যদি সুশাসন ফিফটি পার্সেন্ট সুশাসন নিশ্চিত করলে আওয়ামী লীগের নামগন্ধ বাংলাদেশে থাকবে না এটা নির্দেশ আমি বলতে পারি আমার এখনো আপনার আপনার এই আমার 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 আশা আছে বিকজ বেগম খালেদা এখন বেঁচে আছেন এই মহিলার উপর আমার আস্থা আছে কারণ আপনাকে আমি সাথে আমি দিয়েছিলাম যে তিনবার প্রধানমন্ত্রী ছিলেন ছিল ভদ্র মহিলা কিন্তু দেখেন একটা হত্যা মামলা নাই সরাসরি মানে তার নির্দেশে হত্যা হয়েছে তার নির্দেশে গুম হয়েছে তার নির্দেশে এই হয়েছে ইয়াস ওনার নির্দেশে আপনার ওনার সরকারের সময় অপারেশন হয়েছে আঠারো জন কৃষক হত্যা করেছিল তারা এটা এটা তো সরকারি সিদ্ধান্ত বা তখনকার সময় কেউ করেছে কিন্তু সরাসরি ওনার সাথে যদি থাকতো তাহলে শেখ হাসিনা একটা মামলা আমি বিরুদ্ধে দিতে পারত আপনি দেখেন এটা তার সবচেয়ে বড় জয় এবং তার এই কারণে আল্লাহর কাছে সন্তুষ্টি প্রকাশ করে এবং সে বসে বসে দেখেন এখন উনি এখন এখন ভালো আছে তার করে কিন্তু আজকে শেখ হাসিনা যে দাম্বিকতা আসুরে বলছিল বের করে দিব এক সারিতে বের করে দিব এই করে দেব সেই করে দিব যাই ইচ্ছা তাই করেছে তাকে নিয়ে একটু আবার তুচো থাকচিল্ল্য করতো সেই মহিলা আজকে দেখেন ফাঁসির মানে রায় নিয়ে এখন দেশে দেশে করবে একটু পরে দুদিন পরে সরকার ইন্টারপুলের মাধ্যমে তার গ্রেফতারি গ্রেফতারি পরিমাণ জারি করবে তখন কি হবে হয়তো না আনলাইকলি ইন্ডিয়া উইল হ্যাভ But definitely, it's a big deal. Don't interrupt at the interview, Korbe, Shopkis, Shosh, the United States of America, American officials, they haven't given any single statement regarding this matter. So, what, is, what does it mean? It means that almost they swallowed, so absorbed it. What do I mean? Make sure that for the greater interest of our country, guys, be united. i mean, stay on the same page for the betterment of our country and the nations. If, if not, there'll be a big problem. So,

আওয়ামী লীগের মৃত্যুদণ্ড ঘোষিত হল আজ কিভাবে আওয়ামী লীগ টোটাল একটা সিস্টেম চেঞ্জ করে ফেলছিল যেটা মোটামুটি একটা প্রতিষ্ঠিত হয়ে গেছিল চার থেকে পাঁচটা নির্বাচন হলো সেই একানব্বই পর থেকে দুই পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অধীনে নির্বাচন হতে হয়েছে এটার একটা মোটামুটি একটা গ্রহণযোগ্যতা ছিল বলা যাবে না যে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তারপরের চোদ্দ নির্বাচনটা কেমন হলো দর্শক আপনারা বলেন আঠারো নির্বাচনটা কেমন হলো আপনারা বলেন চব্বিশে নির্বাচনটা কেমন হলো এটা আওয়ামী লীগকে যারা ভালোবাসার নেতা কর্মী তাদেরকে আমি জিজ্ঞাসা করি নিজের বিবেককে একটু প্রশ্ন করেন যে এটা কি ঠিক আমি ক্ষমতায় থেকে আমি নির্বাচন করবো তাহলে দরকার কি নির্বাচনটাই করা দরকার নেই বলা দরকার যে আমি ক্ষমতায় আসছি যেহেতু আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধের দল আমি আজীবন ক্ষমতায় থাকি এরকম একটা মানে আইন তো হয় যেমন উত্তর কোরিয়ায় এটা নিয়ে তো কোনো বিতর্ক নেই ক্ষমতায় থাকবেই তারপরে রাশিয়া পুতিন ক্ষমতায় থাকবেই চীন ওনারা ক্ষমতায় থাকবে কেন ওখানে নির্বাচনটা হলো জাস্ট এটা এক কি ধরনের নির্বাচন জানি না কিন্তু বাংলাদেশ তো একদম টোটালি একটা গণতান্ত্রিক ব্যবস্থা এই গণতান্ত্রিক ব্যবস্থায় এই গণতন্ত্রে গণতন্ত্র যদি একটা প্রাতিষ্ঠানিক রূপ ধারণ করতো বিচার ব্যবস্থা নির্বাচন কমিশন পুলিশ প্রশাসন স্বাধীন হতো তাহলে আপনি বলতে পারতেন যে ভাই আমরা এই ইউরোপ আমেরিকার মর্যাদায় পর্যায়ে উন্নীত হয়েছি ঠিক আছে এখানে দরকার নেই এখন দেখেন আওয়ামী লীগের একটা লোক বিরোধিতা করবে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে পুনঃপ্রবর্তন হলো দলীয় সরকারের বদলে করবে একজনও না শেখাছিনা নিজেও না শেখাছিনা নিজেও তো কয়েকদিন আগে দাবি করলেন যে এই নসরকার পলতক চাই এবং তত্ত্বাবধায়ক সরকার হবে দিনে নিরপেক্ষ সরকার ওই দিনে নির্বাচন চাই তার মানে কি দল নিরপেক্ষ সরকার দল নিরপেক্ষ ব্যক্তিদের সমন্বয়ক সরকার তার ওই দিনে নির্বাচন হলে নির্বাচনটা ফেয়ার হবে 100% না হলো 80% হবে 60 70 50% আপনারা দলীয় সরকার হলে তো কোনো মানে এটা নিয়ে প্রশ্নই আজকে দেখেন বিজেপি দলর মজুমদার একটা বলেন যে এই রায় এরাই সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের পথ প্রশস্ত হবে একেবারে নিশ্চিত হবে তা বলা কিন্তু একটা পথ তৈরি হলো এখানে একটা জিনিস দেখেন খুব ইন্টারেস্টিং এ বলা হচ্ছে যে চতুর্দশ সংসদ থেকে এটা কার্যকর হবে অর্থাৎ এই নির্বাচনটা সামনে যে নির্বাচনটা ত্রয়োদশ এরপরে হলো চতুর্দশ এবং বলা হচ্ছে যে তখন সরকার প্রধান কে হবে যেমন বিচার বিভাগকে যুক্ত না করার ব্যাপারে সবার একটা ইয়ে আছে যে বিচার বিভাগ যাতে এর মধ্যে ইমিডিয়েট পাস্ট বিচারপতি মানে যে বিচারপতি থাকবেন উনার ভিতরে থাকবে যে আমি রিটায়ারমেন্টের পরে আমি ওই সরকারের ইয়ে হব একটা রাজনীতি বা ওই তখন কে পারে কার অবস্থা ভালো সেই অনুযায়ী ভালো কাজ করেনি বিতর্কিত লোক ছিল যাই হোক এই কারণে বিচার বিভাগকে একদম মুক্ত করে কারণ বিচার বিভাগকে যদি আপনি শেষ করে দেন আর কিচ্ছু থাকে না এই যে শেখ হাসিনা কি করলো লন্ড ভন্ড করে দিয়ে বাকশাল ছাত্রলীগ করে এরকম সব লোকজন দিয়ে সে বিচার বিভাগের সেই ওবায়দুল হাসান তারপরে নাতুর রহিম একদম ডাইরেক্ট ছাত্রলীগ করা লোকজন তাদেরকে একদম প্রধান বিচারপতি বানাইছে আপিল বিভাগের বিচারপতি বানায় ভন্ড করে দিয়েছে এস কে সিনাকে যেভাবে এই বিচার বিভাগে মুক্ত রাখার জন্য আমি মনে করি এই কন্ট্রোলার বা ইমিডিয়েট পাস্ট সি হইতে পারে অথবা ইমিডিয়েট পাস্ট ক্যাবিনেট সেক্রেটারি হইতে পারে ইমিডিয়েট পাস্ট দুদকের চেয়ারম্যান হতে পারে এরকম একটা সিস্টেম করা উচিত বিচার এর মধ্যে টানা উচিত সেটা একটা অপশনটা খোলা রাখলো সব মিলায় কি দাঁড়ালো এই যে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা ফিরে আসার সাথে সাথে দেখেন আরেক দফা আওয়ামী লীগের রাজনীতি করা যায় আওয়ামী লীগের আরেক দফা মৃত্যুদণ্ড হয়ে গেল শেখ হাসিনার ব্যক্তি হল আরেকটা শেখ হাসিনা শুদ্ধ পুরো আওয়ামী লীগের যারা নেতৃত্ব দিছে তার একটা মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হয়ে গেল আজকে আপনি এই লজ্জা নিয়ে আপনি এমন একটা লজ্জা যে আপনি এটার বিরোধিতা করতে পারবেন না আপনি বলবেন যে না সঠিক কারণ আপনি যেহেতু ক্ষমতায় নেই এখন আপনি এখন সমর্থন করবেন ক্ষমতায় থাকলে আপনি করতেন না এই যে বিচারিতা শেষ হয়ে গেল বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের দল ঐতিহ্যবাহী স্বাধীনতা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়ার দলটা এত আঘাত খাইতে খাইতে এবং নিজেদের ফ্যাসিজমের চূড়ান্ত পর্যায়ে উঠে এখন নিঃশেষ হয়ে গেল অন্তত রাজনৈতিকভাবে নৈতিকভাবে এটা আবার রিভাইভ করবে কিভাবে আমি জানিনা আপাতত আমি কোনো পথ দেখিনি